আচ্ছা দাদা, এই যে আমরা রথযাত্রায় যাচ্ছি, আমার মনে না একটা প্রশ্ন জাগছে।
শুনি, কি এমন প্রশ্ন?
এই রথ উৎসব কবে এবং কিভাবে শুরু হলো?
এটার ইতিহাস প্রায় অনেক পুরনো। ধারণা করা হয় আজ থেকে প্রায় 900 বছর পূর্বে উড়িষ্যার রাজা অনন্ত বর্মা চোড়গঙ্গদেব তিনি এই রথযাত্রা চালু করেন। তবে কিছু কিছু ইতিহাসবিদের মতে এই রথযাত্রা আরও পুরনো।
আচ্ছা দাদা, শুনেছি পুরীর রথযাত্রা বিশ্বের শ্রেষ্ঠ, কিন্তু আমার কোনো ধারণা নেই এই বিষয়ে। আপনি কি কিছু জানেন?
হ্যাঁ জানি, ওড়িশার পুরীর রথযাত্রা বিশ্বখ্যাত।
প্রতি বছর লাখ লাখ মানুষ দেশ বিদেশ থেকে এখানে আসে। প্রায় 14 মিটার উঁচু বিশাল কাঠের রথ হাতে তৈরি হয়। 42টা চাকায় ভগবান জগন্নাথ রথে চড়ে মাসির বাড়ি যান।
নমস্কার দাদা।
নমস্কার। আচ্ছা, মাসির বাড়ি? ভগবানেরও আবার মাসির বাড়ি হয়?
হ্যাঁ হয়, পুরাণ অনুযায়ী।
বিশ্বাস করা হয় রথযাত্রা মানে জগন্নাথ দেব তার মাসির বাড়ি বেড়াতে যান এবং ভক্তদের মাঝে আসেন।
আচ্ছা দাদা, আমি আরেকটা জিনিস না খেয়াল করলাম, জগন্নাথ দেবের চোখ এত বড় কেন?
জগন্নাথ দেবের চোখ এত বড় কারণ তিনি তার বড় চোখ দিয়ে আমাদের সমগ্র পৃথিবীটাকে আগলে রাখে।
আরে দাদা গ্রুপে মেসেজ দিয়েছে, সবাই রথযাত্রায় যাচ্ছে।
চল তাহলে আমরাও যাই।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা দাদা, আজকে আমরা ধামরাই যাচ্ছি, এটাই কি বাংলাদেশের সবচেয়ে বড় রথযাত্রা?
হ্যাঁ, বাংলাদেশেও রথযাত্রা বড় আয়োজনের সাথে পালিত হয়। ঢাকা জেলার মধ্যে ধামরাইয়ের রথযাত্রা সব থেকে বড় এবং পরিচিত।
এখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে, মেলাও বসে।
আর এই রথযাত্রাই বাংলার মানুষের মিলনের এক মহাস্থল হয়ে ওঠে।
আচ্ছা দাদা, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি রথ টানলে দুর্গা আসে, এটার কি কোনো শাস্ত্রীয় বিধান আছে?
না, এটার কোনো শাস্ত্রীয় বিধান নেই। আমরা বিশ্বাস করি এটা শুধু। বা রথযাত্রার পরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব কি? দুর্গাপূজা। এই দুর্গাপূজার আগমনী হিসাবে রথযাত্রাকে ধরা হয়। তাই আমরা বলি যে রথ টানলেই দুর্গা আসে।